গ্রুপ করে কাজের কিন্তু অনেক ধরনের সুবিধা আছে। যখন আপনারা একটা গ্রুপ আকারে কৃষি কাজ করবেন এবং এখানে আমাদের যে অ্যাপ্রোচগুলো আছে, এখানে আমরা আসলে একটা এই প্রকল্পের মাধ্যমে একটা স্কুল, অর্থাৎ কৃষকের স্কুল, যে স্কুলে আমাদের কৃষক ভাই বোনেরা এরা বিভিন্ন ধরনের এখানে কৃষি নিয়ে আলোচনা করা হয়, স্ট্রং সমিতি থাকে এবং এটা আমরা সমবায় অফিসার ওই সমিতিগুলোকে যদি সরকারি রেজিস্ট্রেশন করতে চাই, সেই ক্ষেত্রেও আমরা সহযোগিতা করবো, সমবায় অফিসার উনি সহযোগিতা করবে। তো এরকম যারা কৃষক গ্রুপ আছে, আমরা গ্রুপ ভিত্তিক অ্যাপ্রোচে যাচ্ছি, যেন এই একটা গ্রুপে কাজ করলে অনেক ধরনের সুবিধা আছে। যেমন আপনারা যখন একটা সঞ্চয় থাকবে, দেখুন এখন বিভিন্ন ধরনের যন্ত্র বের হয়ে গেছে, কম্বাইন হারভেস্টার, এটা কিন্তু একার পক্ষে কারো কেনা সম্ভব না, কিন্তু আপনাদের ওই সমিতি বা গ্রুপ থাকে, সেটা কিন্তু আপনারা কিনতে পারবেন। কিনতে পেরে কি করতে পারবেন, আপনারা নিজেরাও এটা কিন্তু ভাড়ায় খাটায় নিজেরাও কিন্তু ওই সমিতির একটা আয় করতে পারবেন। পাশাপাশি আপনারা সিজনালে নিজেদের যে ধান কাটার যে সময়, ওই সময় কিন্তু মেশিন অনেক সময় দেখা যাচ্ছে আপনারা এখন মানে খুব কুইক কাটা দরকার, ওই সময় দেখা যাচ্ছে মেশিন কিন্তু অনেক সময় প্রয়োজনের সময় অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার কালকে দরকার, সেটা হয়তো 7 দিন পরে পাচ্ছেন, টাইমলি পাচ্ছেন না। এটা কিন্তু আপনাদের এরকম গ্রুপ ভিত্তিক অ্যাপ্রোচে কাজ করলে কিন্তু আপনাদের সকলেরই সুবিধা, ঠিক আছে? তো এই গ্রুপ ভিত্তিক কাজগুলো আপনারা সহযোগিতা করবেন, কারণ এই কাজগুলো আপনাদের নিয়েই আমাদের, আপনাদের এখানে মানে অ্যাক্টিভ পার্টিসিপেশন লাগবে, অ্যাক্টিভ থাকতে হবে এবং এখান থেকে আপনারা যেন লাভবান হন এবং যে কোনো বিষয়ে আমরা যেন আপনাদেরকে কৃষি বিষয়ে পরামর্শ দিতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় তৎপর থাকি। আমাদের ফিল্ড অফিসার আছে, আমরা আছি। তো আমরা আশা করি যে এই প্রকল্পের মাধ্যমে এখানে শুধু স্কুল না, এখানে বিভিন্ন ধরনের প্রদর্শনী এবং স্পেশালি এখন কথা হচ্ছে যে গুড এগ্রিকালচার প্র্যাকটিস, অর্থাৎ উত্তম কৃষি চর্চা। আমরা কিন্তু মানে আমাদের কিন্তু অন্যান্য সেক্টরে যেমন আমরা কিন্তু রপ্তানিতে অর্থাৎ কৃষি পণ্যকে রপ্তানি পণ্য হিসেবে কিন্তু আমরা খুব বেশি আগাতে পারি নাই। আমাদের দেখা যাচ্ছে যে এখন আমরা হয়তো রপ্তানি করতে পারি প্রায় 1 বিলিয়ন ডলারের মতো এরকম, যেটা আমরা 10 বিলিয়ন ডলার করতে পারি চাইলে। আমরা যদি কৃষি পণ্যটা ওই ধরনের অর্থাৎ গুড এগ্রিকালচার প্র্যাকটিস, আমাদের সরকার একটা নীতিমালা করছে, যে নীতিমালাতে আপনি কিভাবে একটা ফসল ফলালেন প্রত্যেকটা ডেটা রেকর্ড থাকবে এবং অলরেডি কিন্তু বাইরের যে গ্লোবাল মার্কেট, এখানে কিন্তু গ্লোবাল গ্যাপ আছে, ওই গ্লোবাল গ্যাপ সার্টিফিকেট থাকা মানে ওই পণ্যটা একেবারে নিরাপদ এবং ওইটা কিন্তু একটা ভ্যালু অ্যাড করে, যেটা হচ্ছে গ্লোবাল মার্কেটে আছে এবং গ্লোবাল মার্কেটে কিন্তু ভালো পণ্যের দাম পায় এবং ওই দেশ তারা বৈদেশিক মুদ্রা অর্জন করে। তো আমাদেরও এই রপ্তানিতে যেতে হবে। আমরা এখন শুধু আছি যে নিজেদের প্রয়োজন হয়তো মিটাচ্ছি, কিন্তু রপ্তানিতে আমাদের অনেক ফসল আছে যেটা আমরা চাইলে রপ্তানি করতে পারি। তো এই দিকে আপনাদের এগিয়ে আসতে হবে। আপনাদের এই প্রকল্পও সেটা চাচ্ছে যে আমাদের রপ্তানি করে আমরা কৃষিকে কিভাবে রপ্তানি করতে পারি। আমরা কিন্তু এখন যেটুকু রপ্তানি করি সেটা কিন্তু আমাদের, আমি ইয়েতেই বলি, সেটা হয়তো আমাদের যে বিদেশে অন্য দেশে যে এলাকা আছে ওই এলাকাতে বলি, আমরা কিন্তু গ্লোবাল মার্কেট এখন কিন্তু পণ্য রপ্তানি করতে পারছি না। এটা আমাদের একটা বিশাল মার্কেট। এই মার্কেটে এখন সেক্ষেত্রে আমাদের এরকম এই প্রকল্পের মাধ্যমে গ্যাপ, অর্থাৎ 1-2 মাস থেকে একটা এই প্রকল্পের মাধ্যমে হয়তো প্রশিক্ষণ দেওয়া হবে, যারা উদ্যোক্তা বা যারা ইচ্ছুক যে গ্যাপ এই নীতিমালা মেনটেন করে আপনি ফসল ফলাবেন, এই ধরনের একটা আস্তে আস্তে হয়তো এখন গ্যাপ বিষয়টা প্রথম আসতেছে, এটা 5-10 বছর পরে কিন্তু এই গ্যাপ ছাড়া বা গ্যাপ সার্টিফিকেট যার থাকবে এই পণ্যের, তাদের কিন্তু আলাদা একটা ভ্যালু থাকবে ওই পণ্য।